হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক শুভেচ্ছা সরস্বতী পুজোর জন্য। তোমরা সরস্বতী পুজোর দিনটা যে ভালো কাটাও। আর তোমাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে প্রায় চল্লিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, আমি খুব আনন্দ। কিন্তু একটা সমস্যা, আমার ইউটিউবারের সমস্যা হচ্ছে, সেটা কি আমি বুঝতে পারছি না। তোমরা একটু যদি সাহায্য করতে পারো তাহলে কমেন্টে জানিও, ঠিক আছে? আজকে লাইভ হয়ে যাও, অনেক অনেক ধন্যবাদ। চার মিনিট হয়ে গেল, কমেন্টে জানাও তোমরা কেমন আছো, আশা করি সবাই ভালো আছো। কমেন্টে জানাও তোমরা কেমন আছো সবাই। ভিডিও দিই কারণ ইউটিউবের সমস্যা হচ্ছে, তাদের ভিডিও দিয়ে অ্যাডসেন্সের প্রবলেম হয়েছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই লাইভে যোগ হয়ে যাও, জলদি জলদি লাইভে যোগ হয়ে যাও। তোমার সঙ্গে অনেকদিন আড্ডা মারি না, আজকে আড্ডা মারতে আসলাম। আজকে সরস্বতী পুজো, আজকে বাড়িতে আছি। সবাই লাইভে যোগ হয়ে যাও জলদি জলদি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা কেন লাইভে যোগ হচ্ছ না? তাড়াতাড়ি লাইভে যোগ হয়ে যাও, তোমাদের সঙ্গে আড্ডা মারো। তোমরা কমেন্টে কমেন্ট করো যে দাদা কেমন আছো, ভালো আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের জন্য। সবাই লাইভে যোগ হয়ে যাও, আর বেশি দেরি না করে চলো লাইভে যোগ করো। সবাই মিলে আড্ডা মারে আসো। সরস্বতী পুজোর দিনে আজকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা সবাই আজকে যেন সরস্বতী পুজো ভালো কাটুক। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর তোমাদের একটা কথা বলছি যে আমার চ্যানেলের সমস্যা হয়েছে অ্যাডসেন্সের, কি আমি সমস্যা বুঝতে পারছি না, কবে ঠিক হবে কি হবে, একটু তোমরা যদি হেল্প করো তাহলে আমাকে কমেন্টে জানাইও যদি পারো। সবাই লাইভে যোগ হয়ে যাও জলদি জলদি, আর কমেন্ট করো তোমরা কেমন আছো।
হ্যালো বন্ধু, সব লাইভে যোগ হয়ে যাও। আমার প্রায় চল্লিশ হাজার সাবস্ক্রাইব, আর সেখানে আমার লাইভে কেউ যোগ হচ্ছে না। এখন সবাই কী করছো কী করছো, তোমরা সব কাজে কাজে ব্যস্ত। তাহলে তোমরা কমেন্টে জানাবে যে দাদা আমি কখন লাইভে আসবো, তাহলে তোমার সঙ্গে আড্ডা মারবো। ওকে, আজকের মতো লাইভ চলে যাচ্ছি, টাটা। আবার দেখা হচ্ছে কালকে লাইভ আসবো, তোমরা সবাই রেডি থেকো, বারোটার সময় লাইভ আসবো কালকে। Okay, thanks.